দর্শক, আজকে একটি খরগোশের বাসা দেখা মিলেছে। এর ভিতরে আর কি সে খরগোশটা নাকি বলে থাকে। এখন আদেও কি খরগোশের বাচ্চাই কি বাসায় কি বাচ্চা উঠেছে কিনা, এটা কিন্তু মামু দেখার জন্য খুব চেষ্টা করতেছে।
আমাদের ওই জায়গায় ধান ক্ষেতের ভিতরে দুইটা খরগোশ ছিল।
হ্যাঁ। হুম
আমি পানি দিচ্ছি ভুঁইতে, হাঁটতে হাঁটতে দেখি হঠাৎ মানে ফটফট করে দৌড় মারলো।
হুম। বড় বড় খরগোশ,
হ্যাঁ, অনেক বড়, মানে শিয়ালের মতন। হ্যাঁ, লাফা লাফা হয়তো বা।
শিয়ালের মতো মতো খরগোশ, মানে লাফা বলে যেগুলো, এগুলো কিসের মধ্যে থাকে তোমার কি জানা আছে?
হ্যাঁ, ওইগুলো আর কি, এই যে পাট হচ্ছে না, এই পাটের ভিতরে থাকে, ঘাসের ভিতরে থাকে, অনেক জায়গায় বাসা করা আর কি ওদের।
হুম হুম
পরে আমি দেখার পর আমি করছি, হাই রে, আমি যদি একটু আগে দেখতাম তাহলে খুব ভালো হতো, কারণ ওই ইসের গোশ খাইছি, খুব সুস্বাদু আর কি।
হুম।
পরে হ্যাঁ, পরে আমি আবার হাঁটছি, হঠাৎ চোখ পড়েছে ধানের ভিতরে আর একটা বসে আছে চুপ মেরে।
খরগোশের গোশ। হুম
এবার আমি দাঁড়িয়ে গেলাম, দাঁড়িয়ে মনে করতেছি গার পারে লাফ দেবো নাকি একটা ঢেলা উঠিয়ে গায়ে মারবো, বুঝতে পারছেন।
হুম হুম
পরে এবার ঢেলা উঠিয়ে গায়ে মারতে গেছি, সেই দৌড়, ওর পাঁচ পাঁচ আমিও দৌড়, ঢেলার ভিতর থেকে খালি পায়ে দৌড় দিয়ে ওর সাথে তো পারলামই না, রাস্তা উঠে গেল, আমি রাস্তার কোল দিয়ে এসে কোন হারিয়ে গেল।
হুম হুম হুম
পরে পায়ে খুব ব্যথা হয়েছিল তোলে, কারণ ঢেলা তো মনে করেন ইটির মতন শক্ত, প্রচুর শক্ত, সেই শক্ত ঢেলার উপর দিয়ে ওর সাথে তাল মিলিয়ে দৌড় দৌড় দিচ্ছিলাম।
হুম হুম হুম।
পরে যে আর কি পায়ে মায়ে ব্যথা হয়ে, মানে যাই হোক একটু ফিল করেছি, একা একা ছিলাম,
হ্যাঁ, মানে বোঝাতে চাচ্ছে এই মাঠে টুকটাক হয়তো বা খরগোশ আছে, যে খরগোশে হয়তো বা সিজন।
হয়তো বা না আছে, ওই যে ওই জায়গায় আছে।
হ্যাঁ, ওই জায়গায় আছে। দর্শক, যারা যারা আর কি খরগোশটা দেখতে চাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো, তাহলে দেখা যাচ্ছে আপনাদেরকে দেখাইতে পারবো সেই খরগোশের বাসায় বাচ্চা উঠেছে কিনা। তো এখন আপনারা কে কে মাঠে ঘাটে এ জাতীয় প্রাণী অর্থাৎ খরগোশগুলো দেখেছো একটু কমেন্ট করে জানাবা। যদিও আমার মামু আর কি দেখেছে একদম সরাসরি এবং দাবড়িয়েছে, সে বিষয়টা শেয়ার করেছে। এখন আসলে যে জায়গাটা সর্বপ্রথম আপনাদেরকে দেখাইছিলাম যে এই জায়গায় খরগোশের বাচ্চা আছে, ই আছে, তো পরবর্তী নেক্সট ভিডিওতে ওই জায়গার ভিডিও আপলোড হবে। যারা যারা আর কি দেখতে চাও দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো এবং কমেন্ট করো কে কে দেখতে চাও খরগোশ এবং খরগোশের বাচ্চা। আসসালামু আলাইকুম।